অবশেষে পার্বতী বুঝতে পারল স্বতন্ত্র কমলিনীকে ঠিক কতটা ভালোবাসে। আর স্বতন্ত্র যে বিয়ের আয়োজন করছে সেটা পার্বতীর জন্য নয়, বরং কমলিনীর জন্য। আর এই সব কিছু বুঝতে পেরে চিঠি লিখে বাড়ি ছেড়ে চলে গেল পার্বতী। অবশেষে স্বতন্ত্র কমলিনীর জীবন থেকে পার্বতী বিদায় নিল। বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র পার্বতীকে নিয়ে স্বর্ণের দোকানে আসে। পার্বতী সেলসম্যানকে বলে কিছু স্বর্ণের কালেকশন দেখান, এমন কিছু গয়না দেখান যেগুলোতে হিরে আর সোনা দুটোই আছে। কথাটা শুনে স্বতন্ত্র বেশ অবাক হয়ে পার্বতীর দিকে তাকায়। পার্বতীর মধ্যে যে এতটা লোভ আছে সেটা হয়তো সে বুঝতে পারেনি। যাই হোক, স্বতন্ত্রের তো আর টাকার অভাব নেই, তাই যে কোনো গয়নাই সে নিতে প্রস্তুত। এরপরেই কিছু স্বর্ণের কালেকশন বের করা হয় যেগুলো খুব ভারী। পার্বতী বলে, বাবা এগুলো তো অনেক ভারী, এত ভারী গয়না কি আমি পরতে পারবো নাকি? একটু হালকা দেখান। তখনই স্বতন্ত্র বলে, একটু হালকা গয়না বের করুন। আসলে কি বলুন তো, যার বিয়ে তার একটু বয়স হয়েছে, এমন কোনো গয়না দেবেন না যেগুলো সে পরতেই পারবে না, আর তেমন গয়না নেওয়া উচিত নয়। তাই এমন কিছু গয়না বের করুন যেগুলো সে পরতে পারবে। এরপরেই স্বতন্ত্রদের সামনে আরও কিছু গয়নার কালেকশন রাখা হয়, যেখান থেকে একটি গয়না নিয়ে পার্বতী বলে, এইটা খুব সুন্দর, তুমি বরং এইটাই নাও। স্বতন্ত্র বলে, ঠিক আছে, এটা দিন। এরপরেই স্বতন্ত্র বলে, একটি আংটি বের করুন। পার্বতী বলে, আংটিটা কিন্তু আমি পছন্দ করব। স্বতন্ত্র বলে, উহু, তুমি নয়, বরং আমি নিজে পছন্দ করব। তখনই দোকানদার বলে, আপনিও কি ম্যাম, স্যার আপনাকে নিজে ভালোবেসে পছন্দ করে আংটি দেবে, আপনার জন্য কেনা আংটি আপনি পছন্দ করবেন কেন? স্যারই পছন্দ করে দিক না। পার্বতী বলে, ঠিক আছে, তুমি যখন বলছো তো তুমিই দাও। স্বতন্ত্র পার্বতীকে বলে, আমি তোমাকে এখানে এনেছি গয়না পছন্দ করতে, আমি কি তোমাকে একবারও বলেছি এই গয়নাগুলো তোমার জন্য? পার্বতী বলে, বারে, আমি তোমার স্ত্রী, তোমার আমার বিয়ে হয়েছে কদিন আগে, বাড়িতে বিয়ের আয়োজন চলছে, এত সব আয়োজন করে তুমি রিসেপশন করছো, এত লোককে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছ, আর এই সব কিছু তো আমার জন্যই করছো, আমি কি এটা বুঝতে পারছি না নাকি? স্বতন্ত্র পার্বতীর কথাকে পাত্তা দেয় না, সে কমলিনীর জন্য আংটি পছন্দ করে। এরপরেই স্বতন্ত্র গয়নাগুলো প্যাক করে দিতে বলে। তখনই পার্বতী বলে, হাতের জন্য কিছুই নেবে না? স্বতন্ত্র বলে, দেখো আমি তো ভুলেই গিয়েছিলাম, হাতের কিছু কালেকশন দেখান, একটু পুরনো আমলের, একটু বনেদি টাইপের আর কি। তখনই আরও পুরনো আমলের পুরনো ডিজাইনের কিছু গয়না বের করা হয়, যেখান থেকে একটা গয়না পার্বতী পছন্দ করে। স্বতন্ত্র কমলিনীর জন্য সেই গয়নাটাও নিয়ে নেয়। আর এরপরেই পার্বতীর জন্য হালকা চিকন একটা গয়না নেয় হাতের।
স্বতন্ত্র পার্বতীকে বলে, তুমি এই গয়নাটা পরবে তো? পার্বতী বলে, কেন পরবো না, তুমি নিজে পছন্দ করে দিচ্ছ, আমিও তো পছন্দ করছি, কেন পরবো না বলো তো? অবশ্য এতগুলো গয়না তো আর সবসময় পরে থাকা সম্ভব নয়, তাই মাঝে মাঝে অবশ্যই পরবো। স্বতন্ত্র বলে, না মানে এমনিতেই বললাম আর কি, দেখা গেল আমি তোমার জন্য গয়না কিনলাম আর তুমি সেটা পরলেই না। পার্বতী বলে, অবশ্যই পরবো। এরপরেই পার্বতীর জন্য একটা চিকন বালা নেয় স্বতন্ত্র, আর তারপরেই স্বতন্ত্র সব কিছু প্যাক করে দিতে বলে। তখনই সেলসম্যান বলে, স্যার খুব ভালো লহরীর কালেকশন আছে, আপনি কি দেখবেন? স্বতন্ত্র বলে, লহরী? ঠিক আছে দেখান। এরপরেই স্বতন্ত্রকে লহরীর কালেকশন দেখানো হয়। সেখান থেকেও একটা গয়নার সেট স্বতন্ত্রের খুব পছন্দ হয়। স্বতন্ত্র বলে, আচ্ছা এর সাথে কানের দুল কেমন হবে? তখনই সেলসম্যান বলে, স্যার কানের দুল তো এর সাথে নেই, তবে ম্যাচিং করে আপনি নিতে পারেন। স্বতন্ত্র কানের দুলও পছন্দ করে নেয়। আর এরপরেই দোকানদার বলে, স্যার আপনি কি চা কফি কিছু খাবেন? স্বতন্ত্র বলে, না না আমি কিছু খাবো না, thanks. Parvati বলে, আমি একটু চা খাবো। স্বতন্ত্র বলে, ও একটু চা খাবে, ওকে চা দিন। এরপরেই পার্বতীকে চা দেয় আর পার্বতী সেটা ভোস ভোস করে খেয়ে নেয়। স্বতন্ত্র সব গয়না নিয়ে ওখান থেকে চলে যায়। পার্বতীও পিছনে ছুটে ছুটে চলে আসে। অন্যদিকে দেখানো হয় বর্ষা এসেছে কমলিনীর বাপের বাড়ি। রশ্মি বর্ষাকে দেখে মহা খুশি। রশ্মি বলে, ওমা বর্ষা, তুমি হঠাৎ কি যে ভালো লাগছে তোমায় দেখে, তুমি তো মামিমাকে ভুলেই গেছো। বর্ষা বলে, কি যে বলছো মামি, আমি কি তোমায় ভুলতে পারি? তোমার কথা তো আমার সব সময় মনে পড়ে গো, কিন্তু তুমি ভাবতেও পারবে না ওই বাড়িতে আমি কি চাপে আছি। তখনই সেখানে আসে কমলিনীর মা। কমলিনীর মা এসে বর্ষাকে বলে, কি তুমি এখানে? বর্ষা বলে, বাড়ি, আমার শাশুড়ি মা অসুস্থ, তাকে আমি দেখতে আসবো না? হ্যাঁ, কিছু কাজের জন্য হয়তো হসপিটালে যেতে পারিনি, তা বলে বাড়িতে এসেছি আর আমি তাকে দেখব না? কমলিনীর মা বলে, তো তুমি এখানে এসেছো ভালো কথা, তো শাশুড়ি ঘরে না গিয়ে এখানে কি করছো? বর্ষা বলে, এই তো যাবো, এক্ষুনি যাবো। আসলে কি বলো তো দিদা, বাড়িতে যা শুরু হয়েছে, মানে নতুন কাকু বিয়ের ভরপুর আয়োজন করেছে আর সব দায়িত্ব দিয়েছে আমাদের কাঁধে। এই শাড়ি গয়নার কি সুন্দর সুন্দর কালেকশান, তোমরা ভাবতেও পারবে না, এত ভালো করে বাড়িঘর সব সাজিয়েছে, একেবারে আলো ঝলমলে। এরপরে বর্ষাকে নিয়ে রশ্মি কমলিনীর ঘরে আসে। কমলিনী তখন মিঠির সাথে কথা বলছিল। কমলিনী মিঠিকে বলে, মিঠি তুই সারাক্ষণ মায়ের পাশে বসে থাকবি? একটু বাইরে যা, একটু ঘোরাফেরা কর, তোর কি আর কোনো কাজ নেই? তখনই মিঠিল বলে, কাকিমা আমি কিন্তু কটা দিন এখানে আর আসতে পারবো না। তখনই সেখানে আসে বর্ষা। বর্ষা বলে, কেন গো, কোথায় যাবে? তখনই মিটিল বর্ষাকে বলে, কি তুমি এখানে?
বর্ষা বলে, বারে, আমার শাশুড়ি মা অসুস্থ, আমি তাকে দেখতে আসবো না? তুমি যদি তোমার হবু শাশুড়ি মাকে দেখতে আসো তো আমি আমার হওয়া শাশুড়িকে দেখতে আসবো না? তখনই রশ্মি বলে, বর্ষা এক একটা কথা বলে সত্যি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। তখনই কমলিনীর মা বলে, মোটেও ভালো কথা বলেনি, ও একদম বোকা বোকা কথা বলেছে, এ ধরনের কথার কোনো অর্থই নেই। আচ্ছা বর্ষা, তুমি কি ঠিক করে কথা বলতেও পারো না, নাকি ইচ্ছে করে এভাবেই কথা বলো বলো তো? বর্ষা বলে, কি আর বলবো দিদা, ওই যে বলে না দেখতে না পারি তার হাঁটুন বাঁকা, তা হয়েছে আমার বেলায়। তুমি তোমার সহ্য করতে পারো না, সেজন্য আমার প্রত্যেকটা কথাই তোমার খারাপ লাগে। যাই হোক, তো মিটিল তুমি কোথায় যাবে? মিটিল বলে, আমি একটা কাজ করি, আর সেটা তো তুমি জানোই, আর সেই কাজের জন্য আমাকে বিভিন্ন জায়গায় কনফারেন্সে যেতে হয়, আর সেজন্যই এইবার গোয়াতে যাব। কথাটা শুনেই বর্ষা বলে, বাবা কি মজার চাকরি গো তোমার, সমুদ্রের ধারে একেবারে মস্তি করবে। মিটিল বলে, তুমি তো বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছো তাই না? তো একটা কাজ করো না, এই মস্তি কথাটার অর্থ তুমি জেনে নাও। বর্ষা বলে, কেন গো, আমি কি এর অর্থ জানি না নাকি? মিটিল বলে, না মানে আমার মনে হয় তুমি জানো না, জানলে এখানে এই কথাটা বলতে না। এই শব্দটা যে বড়দের সামনে বা যেখানে সেখানে বা ভদ্র সমাজে বলতে নেই, সেটা নিশ্চয়ই বুঝতে পারতে। বর্ষা বলে, কেন গো, আমি কি ভুল কথা বলেছি? মিঠি বলে, মিটিল যখন বলল তোমাকে কথাটা অর্থ জেনে নিতে, তার মানে তোমার জেনে নেওয়া উচিত। বর্ষা বলে, তুমি কি জানো? মিঠি বলে, হ্যাঁ আমি তো জানি। বর্ষা বলে, বাবা তুমি জানো আর আমি জানি না, কি অর্থ? মিঠি বলে, আমি যা কিছু জানি সবটাই কি তুমি জানো? বর্ষা তখন চুপ হয়ে যায়। এরপরেই বর্ষা বলে, মামুনি নতুন কাকুর বিয়ের আয়োজন চলছে, তুমি ও বাড়িতে যাবে না? কমলিনী বলে, যাবো তো, অবশ্যই যাব, চেষ্টা করব, সম্ভব হলে কেন যাব না। বর্ষা বলে, মামুনি তোমার খারাপ লাগবে না? কমলিনীর মা বলে, আচ্ছা বর্ষা, তুমি কি সত্যিই জানো না কোথায় কোন কথা বলতে হয়? স্বতন্ত্র বিয়ে করছে, তাতে বুড়ির কেন খারাপ লাগবে? বর্ষা বলে, না মানে আমি কথাটা সেভাবে বলিনি, মামুনি এতদিন ওই বাড়িতে থাকলো, নিজের বাড়ি মনে করেই তো ছিল, এখন তো মামুনিকে আবার অন্য বাড়িতে ভাড়া থাকতে হবে তাই না, সেজন্যই কথাটা বলেছি। তখনই রশ্মি বলে, বুড়ি নতুন দা তো এই বাড়িটা তোমার নামেই লিখে দিয়েছিল, তুমি আবার সেটা নতুন দাকে কেন ফিরিয়ে দিতে গেলে বলো তো? কমলিনী বলে, আসলে কি বলো তো বৌদি, অন্যের সম্পদ আত্মসাৎ করে নেওয়ার কোনো অভ্যেস আমার নেই, আর আমি আমার মা বাবার কাছ থেকে এমন শিক্ষাও পাইনি, তাই যার সম্পদ আমি তাকেই ফিরিয়ে দিয়েছি। মিটিল বলে, কাকিমা এখন তবে আমি উঠি। বর্ষা বলে, ওমা কেন, এক্ষুনি কেন যাবে? মিটিল বলে, কারণ কাল ভোরবেলায় আমাকে বেরোতে হবে তো, সেজন্যই আমাকে সব প্যাক করতে হবে। বর্ষা বলে, ও বাবা কাল ভোরবেলায় যাবে, কদিনের জন্য যাচ্ছ? মিটিল বলে, এই তো আট দশ দিন লাগবে। বর্ষা বলে, বাবা তবে তো তুমি নতুন কাকুর বিয়েতে থাকতেই পারবে না, তুমি ভাবতেও পারছো না নতুন কাকু কি সুন্দর করে বাড়িঘর সাজিয়েছে, কত কেনাকাটা করেছে, সকলের জন্য শাড়ি কিনেছে, আমাদের জন্য আর গয়না কিনেছে পার্বতী আন্টির জন্য, দুজন মিলে তো গিয়েছিল গয়নাগুলো কিনতে। বর্ষা কমলিনীর মনে জ্বালা ধরাতেই কথাগুলো বারবার করে বলছে। আর অন্যদিকে দেখানো হয় পার্বতী বুঝে গেছে স্বতন্ত্র কমলিনীকে ঠিক কতটা ভালোবাসে, আর গয়নার দোকানের ওই গয়নাগুলো স্বতন্ত্র পার্বতীর জন্য নয়, বরং স্বতন্ত্রের ভালোবাসার মানুষ কমলিনীর জন্য কিনেছে, আর কমলিনীর জন্যই বিয়ের এত আয়োজন করছে স্বতন্ত্র। সবটা বুঝতে পেরেই পার্বতী সিদ্ধান্ত নিয়েছে সে আর এই বাড়িতে থাকবে না। পার্বতী সব কিছু ছেড়ে কোথায় চলে যাচ্ছে সেটা সে চিঠিতে লেখে না, বরং সে লেখে, কখনো যদি আবারও তোমার সাথে আমার দেখা হয় নতুনদা, তখন না হয় আমি তোমায় সবটা বলবো। আমি একটা উদ্দেশ্য নিয়ে বাড়িতে এসেছিলাম, আর একটা উদ্দেশ্য নিয়েই এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা বুঝতেই পারছো, অবশেষে কমলিনী স্বতন্ত্রের জীবন থেকে চলে যাচ্ছে পার্বতী। চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।